উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ। কাজ থেকে বাইকে করে বাড়ি ফেরার পথেই চার চাকার ধাক্কায় গুরুতর জখম বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে আজ শনিবার হুগলির আরামবাগের যোদ্রাম সংলগ্ন এলাকায়। জানা গেছে, রানহাটের বাসিন্দা বিশ্বজিৎ মালিক, পেশায় তিনি পাথর মিস্ত্রি। আজ সকালে কাজে গিয়েছিলেন। কাজ সেরে বাইকে করে বাড়ি ফেরার পথেই বাইকের সাথে চার চাকার সংঘর্ষ ঘটে। গুরুতর আহত হন বাইক চালক। আহত বাইক চালককে স্থানীয়রা উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
চার চাকা গাড়ির সাথে হয়েছে।
আর উনি বাইক চালাচ্ছিল?
হ্যাঁ, উনি বাইক আসছিলেন, বাইক আসছিলেন।
উনি কোথায় গিয়েছিল, কোথায়?
ও কাজে গেছিলো, পাথর মিস্ত্রি।
আচ্ছা,
আস্তে আস্তে ধাক্কা খেয়েছে গো।
বাড়ি ফিরছিল? কি নাম ওনার, কি নাম?
বিশ্বজিৎ মালিক, বিশ্বজিৎ মালিক, আমাদের বাড়ি রানহাট।
কোথায় বাড়ি?
আমি অ্যাক্সিডেন্ট হয়েছে যোধরামে,
আর অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে? রোদরামপুর।
যোধরামে, যোধরামে।
কোন থানা ওটা? আরামবাগ থানায়?
হ্যাঁ, আমাদের আরামবাগ থানা, ওইটা আমাদের আরামবাগ থানা।
কটা ছেলে মেয়ে ওনার?
বাচ্চা হয়নি, দশ বছর বিয়ে হয়েছে। বাচ্চা হয়নি, দশ বছর বিয়ে হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে কোথায়?
মানুষের
যোধরামের গায়ে রানহাট, রানহাট চার চাকা গাড়িতে ও মারতে উঠছিল এতে,
তা কিসের সাথে কিসের হয়েছে? উনি কি উনি কি চালাচ্ছিল?
ও বাইক চালাচ্ছিল।
বাইক আসছিল, ওর বাইক।
কি নাম ওনার?
হ্যাঁ, ও
নাম নাম কি?
বিশ্বজিৎ মালিক।
বিশ্বজিৎ মালিক, বাড়ি রানহাট, বাড়ি রানহাটে,
কোথায় বাড়ি? বাড়ি
বাড়ি রানহাটে। হ্যাঁ
উনি কোথায় যাচ্ছিল? কোথায় কোথায় যাচ্ছিল?
হ্যাঁ, উনি বাড়ি আসছিল কাজ থেকে। হুম,
কিসের কাজ করে?
চার চাকা, সে পালিয়ে গেছে।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.